অনুপ্রবেশকারীদের রুখতে ব্যর্থ সীমান্ত সুরক্ষা বাহিনী। তবে সতর্ক রয়েছে রাজ্য পুলিশ এবং রেলওয়ে পুলিশ। আবারও 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক আগরতলায়। ধৃত বাংলাদেশিদের মধ্যে 9 জন পুরুষ এবং 3 জন মহিলা। ভারতীয় ভূখণ্ডে অবৈধ অনুপ্রবেশ যেন জলভাত হয়ে পরিণত হয়েছে। সীমান্তে নিরাপত্তার দায়িত্বে বিএসএফ এর হাতে থাকলেও বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় প্রতিদিনই অবাধে প্রবেশ করছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এই সকল অনুপ্রবেশকারীদের ধরতে ব্যর্থ বিএসএফ, তবে তাদের আটক করতে সদা সতর্ক রাজ্য পুলিশ এবং রেলওয়ে পুলিশ। এরই পরিপ্রেক্ষিতে রাজধানী আগরতলা থেকে আবারও 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক। পশ্চিম আগরতলা থানার পুলিশ রাজধানীর ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন জয়নগর এলাকা থেকে এদের আটক করে। তাদের মধ্যে 9 জন পুরুষ এবং 3 জন মহিলা। পশ্চিম আগরতলা থানার ইন্সপেক্টর স্মৃতিকান্ত বিশ্বাস রবিবার সংবাদ মাধ্যমে জানান, গোপন সূত্রে তাদের কাছে খবর আসে সীমান্তবর্তী রামনগর এবং জয়নগর এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আশ্রয় নিয়েছে। তখন তারা বিষয়টি বিএসএফ কে জানান এবং যৌথভাবে অভিযান চালিয়ে এই 12 জন অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে বিদেশি নাগরিক আইন এবং ভারতীয় পাসপোর্ট আইনে মামলা নেওয়া হয়েছে। কি উদ্দেশ্যে তারা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল তা জানার জন্য জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলেও জানান।
পুলিশ এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে, যে রামনগর এরিয়া বর্ডার এরিয়া থেকে আমরা
Loudly, loudly.
West PSF অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ এর সহযোগিতায় আমরা 12 জন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি আমরা। এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লজ করছি এবং বিএনএস, নতুন বিএনএস এর দ্বারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি। ওয়েস্ট পিএস মামলার নাম্বার 92/2024। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের মানে অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ হয় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে।
তারা কি কারণে বাংলা মানে ইন্ডিয়াতে এসেছে, কিছুই খবর পাওয়া গেছে?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন ম্যাটার, হ্যাঁ, তো আমরা আরও জিজ্ঞাসাবাদের ব্যাপার আছে, আমরা তাদেরকে রিমান্ডে চাইছি।
কিভাবে ঢুকলো সেই খবর কি পাওয়া গেছে?
এটা ইন্ডিয়া যে ঢুকছে, এটা ইন্ডিয়ার ত্রিপুরার বিভিন্ন বর্ডারের বিভিন্ন এরিয়া দিয়ে ঢুকছে তারা। তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে কি?
হ্যাঁ, তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা, বাংলাদেশি টাকা পয়সা এমন পাওয়া গেছে।
কত টাকা হতে পারে আনুমানিক?
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।